কি আজকে বলো বলো, আজকে আমি তোমাদের কিছু বলতে চাই, বলে ফেলো, বলো, বলবে না? বলো না, কি বলবে? আর ও ম্যাও ম্যাও ম্যাও। আজ আমি তোমাদের সামনে ম্যাও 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 এই তিনটেই আমি বললাম। এরাই হচ্ছে আমার বাচ্চা। সারাদিন আমি এদের সাথেই থাকি, আর এদের সাথে, বাগানের সাথে, আর রান্নাঘরে ঘরের কাজ করি। আর যখন আমার মেকআপের কাজ থাকে তখন আমি মেকআপের কাজ করি। এটাই হচ্ছে আমার জগৎ, এটাই হচ্ছে lifestyle with উম। আমার নাম উমা, আর অনেকেই আমাকে উম বলে ডাকে। তার জন্য আমার চ্যানেলের নাম দিয়েছি lifestyle with উম। নামটা যদি পছন্দ হয়ে থাকে লিখে জানিও তো। আর আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। কিছুদিন ধরেই আমার খুব মন খারাপ ছিল। আমরা বিষ্ণুপুরে বেড়াতে গিয়েছিলাম, সেখানে আমার বন্ধু রনিতার সাথে এক রুম শেয়ার করেছি। আর ও আমাকে কিছু পজিটিভ জিনিস শিখিয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেখাতে চাই। পজিটিভ জিনিস তো সবসময়ই ভালো, তাই না? সে মনের দিক থেকে তুমি যদি সবসময় পজিটিভ চিন্তা করো তাহলে কিন্তু সেটা খুব ভালো হয়। আর এই চিন্তাগুলো আমাদের কিন্তু চিন্তা করাগুলো শরীরের পক্ষেও যেরকম ভালো, মনের পক্ষেও ভালো। আর এই পজিটিভ ভাইবসটা না আমাদের আশেপাশে যারা আছে তাদের জন্যও কিন্তু খুব ভালো। তো ও আমাকে ম্যানিফেস্টেশন করতে শিখিয়েছে। এটা বলেছে, এই যে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো নেগেটিভ থটস নেই। মানে আমরা মানুষরা সেটা ক্রিয়েট করছি, কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে আমরা যখন কোনো উইশ করব, ইচ্ছা প্রকাশ করব, তখন সেখানে কিন্তু নেগেটিভ ব্যাপারটা নেই, সব কিছুই হচ্ছে পজিটিভ। তার ফলে আমাদের যে প্রকৃতি, বিশ্ব ব্রহ্মাণ্ডের যে আমরা যাকে ভগবান বলি বা প্রকৃতি বলি, যাই বলি না কেন, তার কাছে না বলে কোনো ব্যাপার নেই, সব কিছুই হ্যাঁ। সে সবসময় আমাদের ভালোটাই চিন্তা করে, আমাদের কোনো খারাপ কথাই সে ভাবতে পারে না। তার জন্য আমরা যদি নেগেটিভ, মানে আমরা যদি মন খারাপ করে বসে থাকি, কান্নাকাটি করি কোনো বিষয় বা নেগেটিভ থট নিয়ে চলি, তাহলে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ক্ষমতা, যে ক্ষমতাবান আদি পুরুষ বলতে পারো, ভগবান বলতে পারো, সুপ্রিম পাওয়ার বলতে পারো, সে কিন্তু ভাববে আমি এই নেগেটিভিটিটাই পছন্দ করছি, এতেই আমি খুশি, তাই আমার মধ্যে আরও নেগেটিভিটি, আরও নেগেটিভ থটস এবং আমার আশেপাশের কাজগুলো সব নেগেটিভ হতে থাকবে, কারণ সে আমাকে খুশি করতে চায়। পৃথিবীর আদি পুরুষ বা বলতে পারো যে বিশ্ব ব্রহ্মাণ্ড আমাকে, ইউনিভার্স আমাকে খুশি করার জন্য, আমি যেহেতু নেগেটিভ ভাবছি তাই নেগেটিভ জিনিসগুলো আমার আশেপাশে বাড়িয়ে দেবে, যাতে আমি আরও ভালো থাকি। তা সে কিন্তু নেগেটিভ থটটা বিলিভ করে না বা তার কাছে নেগেটিভ বলে কিছু নেই, সেজন্য সে বুঝতে পারে না। সেই জন্য আমাদের সবসময় কি করতে হবে, পজিটিভ ভাবনা ভাবতে হবে। পজিটিভ ভাবনা ভাবতে হবে মানে আমরা তো পজিটিভ ভাবি বেশিরভাগ মানুষ, তবেই না পৃথিবীটা এত সুন্দর। পজিটিভ ভাবনাটা মানে হচ্ছে, মনে করো তুমি কোনো একজন মানুষ, যেরকম তোমার কোনো বন্ধু হতে পারে, তোমার পরিবারে কেউ হতে পারে, তার সাথে তোমার রিলেশনটা ভালো যাচ্ছে না, তুমি সবসময় ভাবছো সে তোমার ক্ষতি করতে চাইছে, তোমাকে ভালোবাসছে না তোমার সাথে, সেজন্য তুমি খুব মন খারাপ করে রয়েছো। বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে এই ভাইবসটা যাচ্ছে যে আমি খুব মন খারাপ করে আছি এবং ওনার কাছে এটাই ভাবনা যে আমি মনে হয় এই মন খারাপ করে ভালো আছি, সেজন্য উনি আরও মন খারাপের কারণগুলো আমার সামনে এনে দেবেন। সেজন্য আমাদের কি করতে হবে, আমি যখন কোনো মানুষ সম্বন্ধে নেগেটিভ ভাববো, সেটা না ভেবে আমাকে ভাবতে হবে যে মানুষটা আমার ক্ষতি করতে চাইছে বা যে মানুষটা আমাকে নিয়ে খারাপ করছে, যে মানুষটা আমাকে দিনে রাতে অপমান করছে, তাকে নিয়ে আমি পজিটিভ ভাবতে শুরু করব। যেরকম ভেবে নিলাম তার নাম এক্স, এক্স আমাকে খুব ভালোবাসে, এক্স আমাকে জড়িয়ে ধরেছে, এক্স আমাকে আজকে গিফট পাঠিয়েছে, এক্স আমাকে ভীষণ ভালোবাসে। এরকমভাবে একটা থট আমার মধ্যে আনতে হবে। এটা একদিনে হবে না, চেঞ্জ হবে। এটা আস্তে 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 করে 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 এক্সের মাইন্ডটাও কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো, যখন আমার মধ্যে তার প্রতি একদম পজিটিভ থিঙ্কিং, থট এগুলো চলে আসবে। কারণ আমি তো তার সম্বন্ধে নেগেটিভ ভাবছি না, সুতরাং রিয়াকশানটা তার কাছ থেকে তখন পজিটিভ আসতে শুরু করবে। এর জন্য কিন্তু একটু টাইম লাগবে, একটু সময় লাগবে। আজকেই তুমি ভাবতে শুরু করলে কালকেই হয়ে যাবে এটা নয়। তার জন্য তোমাকে প্রত্যেকটা জিনিস তোমাকে পজিটিভ রাখতে হবে এবং মানুষ বলে না, যে কোনো পরিস্থিতি, যে কোনো সম্পর্কে তোমাকে আমাকে সবাইকে পজিটিভ থাকতে হবে। তবে গিয়ে ইউনিভার্স আমাদের ভালোটাই করবে এবং উনি সবসময় আমাদের ভালোই করেন। আমরা যেভাবে থাকতে চাই সেইভাবেই উনি সব কিছু আমাদের ফেরত করেন। ব্যাপারটা নিশ্চয়ই আমি তোমাকে বা যারা দেখছো তাদের বোঝাতে পেরেছি।